ব্যবহার করছেন সেই সময় আপনাদের মোবাইলের স্ক্রিনের মধ্যে অটোমেটিক অ্যাড চলে আসছে, এইরকম অ্যাড অটোমেটিক চলে আসছে। এই অ্যাডটি আপনারা এই অ্যাডভার্টাইজটি আপনারা কীভাবে বন্ধ করবেন তা আমি আপনাদের কাছে দেখিয়ে দেব। তার জন্যে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা যখন আপনাদের মোবাইলটা যখন মিনিমাইজ করবেন, দেখতে পাচ্ছেন আমি মিনিমাইজ করেছি, আপনার এই অ্যাডটি কোনো লোগো শো করছে না, এটি একটি অ্যাড। কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন সেটিংটি ব্যবহার করছি, এই অ্যাপটি বারবার লোগো শো করছে, কিন্তু এইটি সাদা কালারের একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এটি একটি ভাইরাস। এই অ্যাডটি আপনারা কী হবেন ফোন থেকে পার্মানেন্ট ডিলিট করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য কী করতে হবে, প্রথমে আমাদের প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পরে এই কোনায় এখানটি ক্লিক করবেন, দিয়ে দেখতে পাবেন প্লে প্রোটেক্ট, এখানে ক্লিক করবেন। প্লে প্রোটেক্টকে ক্লিক করার পরে সেটিং বলে একটা অপশান আসবে, এখানটায় ক্লিক করবেন। এই দুটি অপশান এই দুটি অপশান যদি আপনাদের অন থাকে তাহলে আরেকবারটি অফ করে আবার অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এই দুটো অপশান অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আবার ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে আবার এই কোনায় ক্লিক করে এখানে সেটিং বলে অপশানটা আসবে, এই সেটিং আবার ক্লিক করতে হবে। সেটিং ক্লিক করতে করার পরে এখানটায় এ আবার এখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন আপডেট প্লে স্টোর, এখানটায় ক্লিক করবেন, দিয়ে আনস্টোর এখানটায় ক্লিক করবেন। তারপর ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে এরপর মোবাইলের সেটিংটা ওপেন করতে হবে। সেটিংটি ওপেন করে এখানে অ্যাপ ম্যানেজমেন্টে চলে যাবেন। অ্যাপ আমি দেখে নিচ্ছি কোথায় আছে অ্যাপ ম্যানেজমেন্টটা, আপনারা সার্চ করেও খুঁজে নিতে পারেন। আমরা যে অ্যাপ ম্যানেজমেন্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে অ্যাপগুলো আছে সেগুলো হচ্ছে তার লোগোটি শো করছে, কিন্তু এখানে উপরে সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এইটি আমার ভাইরাস, যে অ্যাপটি এখানে থার্ড পার্টি অ্যাপটি আছে এখানে সেটা আছে। এই জন্য কী করতে হবে, এই এখানটা ক্লিক করতে হবে, সাদা হোয়াইট কালারে আসবে দেখবে। ক্লিক করার পরে এটাকে আনইনস্টল করতে হবে। কী করবে, এই যে আনইনস্টল এখানে লেখা হচ্ছে, আপনাদেরও যার যেরকম ফোন সেরকম আসবে, এখানে ক্লিক করে এটা আনইনস্টল করে দেবে।
তাহলে দেখতে পেলেন আমরা আমার থেকে যে থার্ড পার্টি অ্যাপটা ছিল সেটা ডিলিট হয়ে গেল। এরপরে আমার মোবাইলে কিন্তু আর যে অ্যাডভার্টাইজমেন্টটা আসছিলো সেটা আর আসবে না। এভাবে আপনারাও আপনাদের যে থার্ড পার্টি অ্যাপটি থাকবে সেইটি বন্ধ করে দিলে আপনাদেরও স্ক্রিনের মধ্যে, মোবাইল স্ক্রিনের মধ্যে আর অ্যাপটি আসবে না, তাহলে অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজটা আসবে না। এর জন্যে কী করতে হবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।